কই গো শুনছো? মা ফোন করেছিল, আব্বা আজকে বেড়াতে আসছে। এই দেখো এই টাকাটা লাও, দি বাজার থেকে একটু মাংস নিলাম গা। আর শুনো, তুমি যা ভুলু যেতে যেতে যেন ভুলে যাও না।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, কি নিয়ে আসতে বললাম বলো তো?
তুমি যা বললা আমার সব মনে আছে, আমি একটাও ভুলিনি।
তাই নাকি? তাহলে কি আনতে বললাম বলো তো?
তুমি বললা শাশুড়ি মা ফোন করেছিল শ্বশুর আব্বা বেড়াতে আসবে, তাই শ্বশুর আব্বাকে এগিয়ে আসতে।
ও তুমি তাহলে ওই বুঝা বুঝেছো, আমার বাপ এখানে একাই চলে আসতে পারবে। তুমি কি একটু মাংস নিয়ে আসো গো, মাংস।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, অত চিল্লানির কি আছে, আমি কি কানে ঠসা নাকি? আমি শুধু একটু ভুলে যাই তাই।
তোমাকে এভাবে বাজারে পাঠালে হবে না, উল্টো পাল্টা জিনিস নিয়ে চলে আসবা। দাঁড়াও তোমাকে একটা কাগজে লিখে দিই।
ঠিক আছে তাই দাও, আমারও একটু সুবিধা হবে। কি রে তোরা এসব কি খেলা করছিস?
কেন, আমরা কি খেলছি তুমি দেখতে পাচ্ছ না? তুমি কি চোখে অন্ধ হয়ে গেছো নাকি?
আরে আমি অন্ধ হব কেনে, তোদের খেলাটা দেখতে ভালোই লাগছে। দে আমাকে একটু দে, আমিও উড়াই।
তোমার যখন এতই খেলার শখ, তাহলে তোমার ওই হাতে কাগজটা দাও না, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি, তাহলে তোমারও খেলা হবে আবার আমারও খেলা হবে।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, এই নে আমাকেও একটা সুন্দর করে বানিয়ে দে।
আমি আর খেলবো না রে, আমি খুব হাঁপে গেছি, তোরাই খেল।
এইটুক ছুটাছুটি করে তুমি হাঁপি গেলা, তোমার ঝোল শেষ।
কি ব্যাপার, আমার হাতে টাকা আসলো কি করি? টাকা আমাকে কে দিল? যাক, যে দিয়েছে দিয়েছে, খুব ভালোই করেছে। আমার বউ কিছুদিন থেকে একটা নাইটি লিব লিব করছে, যাই একটা নাইটি বাড়ি যাই, তাহলে বউ আমার খুব খুশি হবে।
সেই ভুলুটাকে যে 1 ঘন্টা আগে বাজারে পাঠানো হইলো, এখনো ফিরে আসার নাম আছে। একটা হুকুম করেও শান্তি নাই ওকে।
কি হলো বুড়ি, এত রোদ পড়ছে আর তুমি ফাঁকায় দাঁড়িয়ে আছো, চলো ছায়ায় চলো। বুড়ি, জামাই কই? জামাইকে দেখতে পাচ্ছিনি যে, কোথাও গিয়েছে নাকি?
হ্যাঁ আব্বা, তোমার জামাইকে একটু বাজারে পাঠিয়েছি, এক্ষুনি চলে আসবে। চলো তুমি ঘরে উঠে বসো।
কই গো, তুমি কোথায় গেলা? এই দেখো, তোমার জন্য সুন্দর একটা নাইটি এনেছি।
আমি তোমাকে মাংস কিনে নিয়ে আসতে বলেছি আর তুমি নাইটি কিনে নিয়ে চলে আসলা। এই নাইটি পরে আমি ধেয়ে ধেয়ে করে নাচবো নাকি? যাও শিগগিরই যাও, এই নাইটি ঘুরে দিয়ে টাকা নিয়ে মাংস লাসোগা। আব্বা চলে এসছে, আব্বাকে খেতে দিতে হবে।
তুমি আমাকে টাকা দিয়েছিলা, আমি না যেতে যেতে ভুলে গেছি। টাকাটা কে দিয়েছে মনে না করতে পেরি তোমাকে খুশি করার লেগে এই নাইটিটা কিনে আনছি, কিন্তু এই নাইটি যে আর ঘুরে নিবে না।
ঘুরে নিবে না? তাহলে তুমি ওই নাইটি পরে ধেই ধেই করে নাচো আর আমি আমার বাপকে আলু গোটা করে খাওয়াই। ও মা গো, তুমি আর কি মন ভুলু ছেলের সঙ্গে বিয়ে দিয়েছো গো। একটা কাজও তো করে না, আবার কোনো হুকুম করলে সেটাও ঠিকঠাক করে আনতে পারে না। এই মন ভুলু ছেলিলি ও মা, আমি কি করে সংসার করব গো মা?
有人。
কি হলো বাপ, তোমাকে সার পোকায় কামড়েছে নাকি? ওইভাবে নাচছো কেনে? আর তুমি বেটা ছেলে মানুষ হই নাইটি বা পরেছো কেনে?
আপনার মেয়েই তো আমাকে বললো এই নাইটিটা পরে একটু নাচতে, তাই আমি নাচছি। আপনার মেয়ের কথা না শুনলে কি হয়? আচ্ছা শ্বশুর আব্বা, এই নাইটিটা পরে আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। আমার কথা শুনে যখন নাইটিটা পরেছো, যাও তাহলে টেনে গি হিজিদের মতন তালি মেরে পয়সা আদায় করে আনো।
তুমি যখন বলছো ঠিক আছে, আমি যাচ্ছি।
বুড়ি, তুমি তো জানো জামাই একটু বেতাল আছে, ওইসব বলার কি দরকার ছিল? এখন যদি সত্যি সত্যি টেনে কি টাকা চাই তাহলে কি হবে বলো তো?
টেনে নাকি? আব্বা তুমি ওকে চেনো না, ও স্টেশনে যাওয়ার আগেই ভুলে যাবে ও কোথায় যেছে তা। আমি ওকে তুমি আসবে বলে একটু মাংস আনতে পাঠিয়েছি, আর ও আমার জন্য নাইটি কিনলে চলে এসেছে। আমি এখন তোমাকে কি খাবার দাবার করে খাওয়াবো বলো তো?
বুড়ি, ভালো মন্দ খেলে শুধু পেটটাই ভরে, আর ওই খাবারটা কতক্ষণ পেটের মধ্যে থাকে বলো? আমি এখানে এসেছি কোনো ভালো মন্দ খাওয়ার জন্য না, তোমার ওই চাঁদ মুখটা দেখে আমার মনটা ভরানোর জন্য। তোমাকে দেখে আমার মনটা ভরে গেছে। তুমি যদি এখন আমাকে আলু সিদ্ধ করে খাওয়াও না, তাও আমার কাছে অমৃত মনে হবে।
হ্যাঁ আব্বা, তুমি ঠিকই বলেছো। আব্বা চলো, আমি তোমার পছন্দের দুটো সবজি করেছি, ওই সবজিগুলো দিয়েই তোমাকে খেতে দিই।
দোকানি, ও দোকানি, ভিতরে আছো নাকি?
হ্যাঁ আছি তো, কি হলো?
এ দেখো, এই মোবাইলটা পানিতে পড়ে সুইচ অফ হয়ে গেছে, আর খুলছেই না।
ঠিক আছে, তুমি ওইখানে বসো, আমি দেখছি।
ছি ছি, এত গ্যাস কেনে? আচ্ছা বাবু, মোবাইলটা তোমার কোথায় পড়েছিল?
আমি না কার্টুন দেখতে খুব ভালোবাসি। কার্টুন দেখতে দেখতে আমি ওখান থেকে তুলে আমি সোজা আপনার কাছে নিয়ে চলে এসেছি।
বউ আমাকে এইভাবে তালি মেরে কি বললো? ও, এই নাইটিটা পরি মনে হয় আমাকে খুব ভাল লাগছে, ওই জন্যে তালি মারছিল।
কি গো ডাবলু ভাই, নাইটি পরে তুমি আবার কোথায় যাচ্ছ?
বউ বললো এই নাইটিটা পরি বলে আমাকে খুব সুন্দর মানাচ্ছে। বউ তো আমার খুব খুশি, ওই জন্যে ভাবলাম এই নাইটিটা পরি একটু পাড়ায় বেড়াই। আচ্ছা ভাবি, এই নাইটিটা পরি আমাকে কেমন লাগছে?
ছি ছি, তোমার বড় কি মাথা ফাথা খারাপ হয়ে গেছে নাকি? তাই নাইটি পরে তোমাকে পাড়ায় ঘুরতে দিয়েছে। তুমি বেটা ছেলে মানুষ, জামা প্যান্ট পরবা, ওইতো তোমাকে ভালো মানাবে। নাইটি পরে কি ভালো লাগে? অত মেয়েদের জিনিস।
কিন্তু আমার বউ যে তালি মেরি মেরি বললো খুব সুন্দর মানাচ্ছে। ও, আমি এইবার বুঝতে পেরেছি আমার মান সম্মানটা নষ্ট করার তাল। সে গুড়ে বালি, এই নাইটির তলে আমার জামা প্যান্ট পরাই আছে। দাঁড়াও, এক্ষুনি খুলে ফেলছি। আচ্ছা ভাবি, এই নাইটিটা এখন কি করব বলো তো?
কি আর করবা, ওইটা মেয়েদের জিনিস, মেয়েদেরকে দিয়ে দিবা।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিন্তু কাকে দেবো? তুমি তো মেয়ে, তুমি লিলাও।
ঠিক আছে, তুমি যখন দেবে বলছো আমার কোনো আপত্তি নাই, আমি এটা নিয়েই নিচ্ছি।
কি গো, তুমি এই নাইটিটা কোথায় পেলা?
না মানে, এ দেখো এই নাইটিটা ওই ডাবলুর কাছে।
থাক থাক, আমি সব বুঝতে পেরেছি। শালা, দিন দুপুরে এসে তুমি আমার বউকে নাইটিতে ভুগাছো, আবার রাতকালে এসে আমার বউকে পালিয়ে যাবা না? সে ঘুরে পালি। দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করছি।
আচ্ছা আপনারাই বলেন তো, আমাকে মারলো কেনে?